আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
পৃথিবী জুড়ে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। দর্শক, একের পর এক যুদ্ধ বিগ্রহ লেগেই চলেছে পৃথিবী জুড়ে। আমাদের হাতে এসেছে সর্বশেষ ভয়ঙ্কর সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। ভারতীয় ব্রিগেড সদর দপ্তর গুড়িয়ে দিল পাকিস্তান। এরপর জানিয়ে দিব কাশ্মীরে তিন যুদ্ধবিমান ধ্বংস হওয়ার কথা স্বীকার করল ভারত। এদিকে মধ্যপ্রাচ্যে ফের মার্কিন যুদ্ধবিমান বিধ্বস্ত। আরও জানিয়ে দিব ভারত পাকিস্তান সংঘাত, চীনের পর রাশিয়ার উদ্বেগ। সর্বশেষ জানিয়ে দিব ভারতে পাল্টা হামলা চালালো পাকিস্তান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আলহামদুলিল্লাহ, ভারতীয় ব্রিগেড সদর দপ্তর গুড়িয়ে দিল পাকিস্তান। ভারতের ক্ষেপণাস্ত্র হামলার জবাবে পাকিস্তান দেশটির একটি রাফায়েল যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করেছে বলে খবর পাওয়া গেছে। যদিও প্রতিরক্ষা সূত্রের বরাতে পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজ জানিয়েছে, ভারতের দুটি বিমান ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তান সেনাবাহিনী। এছাড়া পাল্টা হামলায় ঘটেছে আরও ক্ষয়ক্ষতির ঘটনা। নিরাপত্তা সূত্রের খবর অনুযায়ী প্রতিশোধমূলক হামলায় পাকিস্তান সেনাবাহিনী একটি ভারতীয় ব্রিগেড সদর দফতর ধ্বংস করে দিয়েছে। সূত্রটি আরও জানায়, পাকিস্তান বাহিনীর ক্ষেপণাস্ত্র হামলায় নিয়ন্ত্রণ রেখা বরাবর দুধনিয়াল সেক্টরে একটি শত্রু পোস্ট নিশ্চিহ্ন হয়ে গেছে। এদিকে পাকিস্তানের কর্মকর্তাদের বরাত দিয়ে ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian জানিয়েছে, এ হামলায় এক শিশুসহ কমপক্ষে তিনজন নিহত এবং বারো জন আহত হয়েছে বলে প্রাথমিকভাবে খবর পাওয়া গেছে। পাকিস্তানের আইএসপিআর এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী স্থানীয় গণমাধ্যমকে বলেন, আমাদের কাছে পূর্ব আহমেদপুরে এক শিশুর শহীদ হওয়ার এবং বারো জন আহত হওয়ার তথ্য আছে। কোটলিতে দুই বেসামরিক নাগরিক শহীদ হয়েছেন। তিনি জানান, কোটলি, বাহওয়ালপুর ও মুজাফফরাবাদে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। স্থানীয় সময় রাত একটার দিকে সংবাদ মাধ্যম এ আর ওয়াই নিউজকে তিনি বলেন, কিছুক্ষণ আগে শত্রু ভারত বাহওয়ালপুরের আহমেদ পূর্ব এলাকার সুবহানুল্লাহ মসজিদ, কোটলি এবং মুজাফফরাবাদে আকাশপথ থেকে তিনটি স্থানে বিমান হামলা চালিয়েছে।
কাশ্মীরে তিন যুদ্ধবিমান ধ্বংস হওয়ার কথা স্বীকার করল ভারত। ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরে তিনটি যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে। স্থানীয় সরকারের চারটি সূত্র বার্তা সংস্থা রয়টার্সকে এই তথ্য নিশ্চিত করেছে। বুধবার সাত মে ভারতের পক্ষ থেকে পাকিস্তানি ভূখণ্ডে নয়টি সন্ত্রাসবাদী অবকাঠামো ধ্বংসের দাবি করার কয়েক ঘণ্টা পর যুদ্ধবিমানগুলো বিধ্বস্ত হয় বলে জানান তারা। এদিকে পাকিস্তান সেনাবাহিনীর এক মুখপাত্র রয়টার্সকে জানিয়েছেন, পাঁচটি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করা হয়েছে। এর মধ্যে তিনটি ফ্রান্সের তৈরি রাফাল, একটি রাশিয়ার তৈরি এস ইউ থার্টি ও অন্যটি MiG twenty nine. S U thirty ও মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান সোভিয়েত আমলে তৈরি। তবে পাকিস্তানের এ দাবির প্রতিক্রিয়ায় নিশ্চিত করে কিছু বলেনি ভারত। অন্যদিকে সূত্রের বরাতে বুধবার দুপুরে এক প্রতিবেদনে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানায়, কাশ্মীরের পহেলগাম সন্ত্রাসী হামলার প্রতিশোধ নিতে ভারত পাকিস্তান ও পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের নয়টি স্থানে চব্বিশটি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে সত্তর জন সন্ত্রাসীকে হত্যা করেছে। পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন লিখেছে, ভারতের ক্ষেপণাস্ত্র হামলায় ছাব্বিশ জন নিহত হয়েছে। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী এই তথ্য জানিয়েছে। গত বাইশ এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পহেলগামে পর্যটকদের ওপর বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জনের প্রাণহানি হয়। এরপর থেকে পারমাণবিক ক্ষমতাধর দুই দেশের মধ্যে উত্তেজনা বাড়তে থাকে। প্রতিদিনই দুই পক্ষের মধ্যে সীমান্তে গোলাগুলি হচ্ছে। চলমান এই উত্তেজনার মধ্যেই মঙ্গলবার ছয় মে দিনগত রাতে পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা চালালো ভারত। হামলার পর নিহতের সংখ্যা নিয়ে প্রতিবেশী দুই দেশের পক্ষে দুই ধরনের দাবি উঠেছে। ভারত বলছে সত্তর সন্ত্রাসীকে হত্যা করা হয়েছে, তবে পাকিস্তানের ভাষ্য হামলায় অন্তত ছাব্বিশ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। মধ্যপ্রাচ্যে ফের মার্কিন যুদ্ধবিমান বিধ্বস্ত। মার্কিন নৌবাহিনীর একটি অত্যাধুনিক F A eighteen F Super Hornet যুদ্ধবিমান লোহিত সাগরে বিধ্বস্ত হয়েছে। যুদ্ধবিমানটি মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যানে অবতরণের সময় ব্যর্থ হয় এবং পানিতে পড়ে যায়। মঙ্গলবার ছয় মে এ খবর জানিয়েছে এনবিসি নিউজ। দুটি মার্কিন কর্মকর্তা সূত্রে। আনাদোলু এজেন্সির প্রতিবেদন অনুযায়ী মঙ্গলবার রাতে অবতরণের সময় বিমানের হুকটি অ্যারেস্টিং ওয়্যার ধরতে ব্যর্থ হলে বিমানটি জাহাজ থেকে সোজা সাগরে পড়ে যায়। তবে উভয় বৈমানিক নিরাপদে বের হয়ে যেতে সক্ষম হন এবং তাদের সামান্য আঘাত লেগেছে। মাত্র এক সপ্তাহের ব্যবধানে এটি একই রণতরী থেকে দ্বিতীয় সুপার হর্নেটের ক্ষয়ক্ষতির ঘটনা।
এর আগে আঠাশ এপ্রিল আরেকটি যুদ্ধবিমান টোয়িং করার সময় দুর্ঘটনাবশত ডেকে পড়ে যায়। পেন্টাগনের মুখপাত্র শন পার্নেল মঙ্গলবারে জানিয়েছেন, বিধ্বস্ত হওয়া এফ এইটিন যুদ্ধবিমান নিয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে। তিনি বলেন, আমরা নিশ্চিত করতে পারি যে এই বিমানটি হুথিদের হামলার শিকার হয়নি। ভারত পাকিস্তান সংঘাত, চীনের পর রাশিয়ার উদ্বেগ। ভারত ও পাকিস্তানের মধ্যে ক্রমবর্ধমান সামরিক সংঘাত নিয়ে গভীর উদ্বিগ্ন হয়ে পড়েছে রাশিয়া। পাশাপাশি দেশ দুটিকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে মস্কো। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় সব ধরনের সন্ত্রাসবাদেরও নিন্দা জানিয়েছে। মূলত ভারত ও পাকিস্তানের সঙ্গে ভালো সম্পর্ক রয়েছে রাশিয়ার। এর আগে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর সহ দেশটির বেশ কয়েকটি স্থানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলার ঘটনায় গভীর হতাশা ও উদ্বেগ প্রকাশ করেছে চীন। এই দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশী রাষ্ট্রকেই শান্ত থাকার আহ্বান জানিয়েছে দেশটি। চীন এই দুই দেশেরই প্রতিবেশী এবং পাকিস্তানের ঘনিষ্ঠ মিত্র। পাকিস্তানে ভারতের সামরিক অভিযানের প্রতিক্রিয়ায় হতাশা প্রকাশ করে চীন জানিয়েছে, চলমান পরিস্থিতি নিয়ে আমরা উদ্বিগ্ন। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র বলেন, ভারত ও পাকিস্তান এমন প্রতিবেশী যাদের আলাদা করা সম্ভব নয়, এরা চীনেরও প্রতিবেশী। ভারতে পাল্টা হামলা চালালো পাকিস্তান। পাকিস্তানের অভ্যন্তরে বড় ধরনের হামলা চালিয়েছে ভারত। মধ্যরাতে পাকিস্তানের মোট নয়টি জায়গায় হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে ভারত। এদিকে ভারতের সেনাবাহিনী তাদের এক্স হ্যান্ডেলে দেওয়া এক পোস্টে দাবি করেছে, ভারত শাসিত কাশ্মীরের পুঞ্চ রাজৌরি এলাকার ভিম্বার গলিতে কামান থেকে গোলা নিক্ষেপ করেছে পাকিস্তান। তাছাড়া পাকিস্তানের সংবাদ মাধ্যম ডনও জানিয়েছে, ভারতের বেশ কয়েকটি জায়গায় পাল্টা হামলা চালানো হয়েছে। গত বাইশ এপ্রিল ভারত শাসিত কাশ্মীরের পহেলগামে পর্যটকদের ওপর বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার পর দুই দেশের মধ্যে কয়েকদিন ধরে চলমান উত্তেজনার মধ্যেই এই হামলা হলো।